নমস্কার, oikyabarta চ্যানেলে স্বাগত। এখন আমরা ট্রেনে, বাসে যেখানেই আলোচনা দেখছি বা চায়ে পে চর্চা, যেখানেই আলোচনা আমরা পাবো সেখানেই একটা বার্নিং ইস্যু SIR। কি, কাদের বিপদ, কারা ছাড় পাবে, কি হবে, আমার নাম থাকবে তো, নাম কেটে গেলে কি হবে, নানা লোকের নানা রকম মতামত। আমরা এই ইস্যু নিয়ে কথা বলার জন্যে আবার চলে এসেছি বাঙালি ঐক্য মঞ্চের প্রতিষ্ঠাতা সম্পাদক লিটন স্যারের সাথে আমরা কথা বলতে চলে এসেছি। স্যার, আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, আমাদের প্রথম যদি সবাই কনফিউজ হয়ে আসে স্যার, আমাদের যারা লোক রয়েছে আশেপাশে যাদের দেখতে পাচ্ছি, আপনি যদি সহজে আমাদেরকে বুঝিয়ে বলেন যে এসআইআরটা কি, কিভাবে হবে।
এখন মনে হয় এসআইআরটা কি নতুন করে বলার আর প্রয়োজন নেই, কিভাবে প্রক্রিয়াটা A to Z সম্পন্ন হবে সেটা বললে বোধহয় বেটার হবে। এসআইআর বাড়ি বাড়ি এখন বিএলওরা দেখবেন একটা ফর্ম দিয়ে যাচ্ছে, এরকম একটা ফর্ম দিয়ে যাচ্ছে। এই ফর্মে দেখবেন উপরের যে অংশটা আছে, এই অংশটা হচ্ছে বর্তমানে আপনার যে ডিটেলসটা সেটা দিতে হবে। নাম আছে, জন্ম তারিখ, আধার নাম্বার ঐচ্ছিক দিতেও পারেন, মোবাইল নাম্বার, পিতার নাম, এটা আপনার বর্তমানের যে স্টেটাস আছে সেটা দেবেন। বাঁ দিকটা হচ্ছে যদি 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে তার ডিটেলসটা দিতে হবে। ডান দিকে ডিটেলসটা হচ্ছে আপনার আত্মীয়, অর্থাৎ আপনার বাবা মা, ঠাকুরদাদা বা ঠাকুরমা, এদের নাম যদি থাকে 2002-এর ভোটার লিস্টে তাহলে সেটা এখানে দিতে হবে। এই ফর্ম পূরণ করতে গিয়ে কিছু কনফিউশন তৈরি হয়েছে, সেটা খুব সংক্ষেপে বলছি। যখনই 2002-এর ভোটার লিস্টে নাম থাকবে নিজের অথবা আত্মীয়র কারো, তখন কি করতে হবে? তখন দেখবেন সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ বাঁ দিকে দিতে হবে। সেটা নির্বাচকের নাম, অর্থাৎ নিজের ক্ষেত্রে কিন্তু এটা যিনি উপরে যার ডিটেলস দিচ্ছেন তার যদি 2002-এ নাম থাকে তাহলে তার ডিটেলসটা দিতে হবে। নির্বাচকের নামটা খুব সহজ, এপিক নাম্বার, অর্থাৎ 2002-এ যদি এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার দিতে হবে, বর্তমান এপিক নাম্বার নয়। আত্মীয়র নাম, অর্থাৎ 2002-এ ভোটার লিস্টে যে আত্মীয় লিস্টে দেখবেন আত্মীয়র নাম লেখা আছে এবং আত্মীয়তার সম্পর্ক কী সেটা আছে। 2002-এর ভোটার লিস্টের নিরিখে যেটা আপনার থাকে সেটা দিতে হবে, সেইভাবে ফিল আপ করতে হবে। ডান দিকে এটা যদি আপনার 2002-এ নাম থাকে তাহলে ডান দিকে আর ফিল আপ করাটার কোনো প্রয়োজন নেই, না করলেও চলবে।
আর এইটা বাঁদিকে যদি আপনার 2002-এর নাম না থাকে, তাহলে আত্মীয় বাবা মা, ঠাকুরমা, ঠাকুরদাদা কারো একজনের 2002-এর ভোটার লিস্টের যে বয়ানগুলো আছে, তথ্যগুলো আছে, সেটা মোতাবেক এখানে দিতে হবে, নিচে সই করতে হবে। প্রত্যেক বাড়িতে বিএলওরা দুটো করে ফর্ম দিয়ে যাবে, দুটোই ফিল আপ করতে হবে। বিএলও দুটোতেই সই করবে, একটা আপনাকে রিসিপ্ট কপি হিসাবে আপনার কাছে দিয়ে যাবে, আরেকটি বিএলওর কাছে সমর্পণ করতে হবে। এইটা দেওয়ার জন্যে আপনাকে এর সঙ্গে কিন্তু কোনো ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে না। এটা প্রথম প্রসিডিওর। এটা ডিসেম্বরের 4 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। একটি ফর্ম আপনার কাছে থেকে যাবে, একই ফর্মের যে দুটো রয়েছে একই প্যাটার্ন, একটা নিজের কাছে রেখে দেবেন, একটা বিএলওকে সমর্পণ করে দেবেন, হস্তান্তর করে দেবেন। এরপরে যদি এই দুটো ফাঁকা থাকে কারো, নিচের দুটো ফাঁকা, উপরেরটা তো ভর্তি সবাই করতে পারছে, নিচের দুটো যদি কারো ফাঁকা থাকে তাও
মানে তাদেরই ফাঁকা থাকবে স্যার যাদের 2002-এ নিজেরও নাম নেই বা তার আত্মীয়রও নাম নেই। স্যার, আত্মীয় বলতে এখানে কাদের কাদের বলতে পেরেছে?
আত্মীয়রও নাম নেই, মা, বাবা, ঠাকুর দাদা, ঠাকুরমা, এদের যদি নাম না থাকে, মানে এই দুটোই যদি ফাঁকা থাকে, তাহলে এর পরবর্তী সময়ে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। যেমন করে ভোটার লিস্টে নাম তোলার জন্যে, নাম পরিবর্তন করার জন্যে বিভিন্ন বুথে বুথে এক একটা করে স্কুল বা কোনো একটা জায়গায় প্রেমিসে গিয়ে হিয়ারিংয়ের জন্যে ভোটার লিস্টে নাম তোলার জন্যে ডাকা হয়, সেরকম বিভিন্ন জায়গায় এরকম করে ডাকা হবে। সেখানে গিয়ে আপনারা আপনাদের কাগজপত্র যা যা আপনার ফেভারে আছে নাম তোলার জন্যে সেটা জমা দেবেন। তার জন্য নির্দিষ্ট একটা ফরম্যাট আছে, আমি এখন সেই ফরম্যাটটা আপনাদেরকে দেখাবো। তাকে বলছে ইমিউনারেশন ফর্ম অ্যানেক্সার সি। এতক্ষণ আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যানেক্সার 3, আর এখন যেটা দেখাচ্ছি ওই হিয়ারিংয়ের সময় যে অ্যানেক্সারটা নিয়ে যেতে হবে আপনাকে, যাদের নিচের দুটো 2002-এ নিজের বা আত্মীয়র নাম নেই, তাদের ক্ষেত্রে দিতে হবে অ্যানেক্সার সি নিতে হবে। এর সঙ্গে আপনাকে একটা যে 11টার ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটা, এবং আরও একটা দুটো ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটার সঙ্গে এই অ্যানেক্সার সিটা জমা দেয়। অ্যানেক্সার সিতে কী আছে সেটা খুব পরিষ্কার করে বলছি। অ্যানেক্সার সিতে দেখবেন আপনার দুটো ফটো দেওয়ার জায়গা আছে, at the same time date of birth, Aadhaar card optional এগুলো আছে। এই যে ফর্মগুলো ফিল আপ করবেন। আর বাই বার্থ যারা ইন্ডিয়ান দেখাবেন, নাগরিকত্ব তোলার নাগরিক হিসাবে ভারতের বাই বার্থ, যা কথা হচ্ছিল তোমার সঙ্গে আমার, সেটা হচ্ছে যে যখন আগের যে ফর্মটা, এই যে ফর্মটা বাড়িতে বিএলও দিয়ে যাচ্ছে, এ বেসিক্যালি অ্যানেক্সার 3, তার দুটো কপি দিয়ে যাচ্ছে। আমি বললাম যদি এই কপিটার নিচে ডান দিকে বাঁ দিকে কেউ পূরণ করতে না পারেন, অতএব অর্থাৎ বাঁ দিকে এবং ডান দিকে পূরণ করতে না পারার অর্থ হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা কোনো আত্মীয়র নাম নেই, আত্মীয় তার বাবা মা ঠাকুরমা ঠাকুরদাদার নাম নেই, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে।
হ্যাঁ,
যেমন করে ভোটার লিস্টে নাম তোলার জন্য অ্যাপ্লিকেশান করলে আগে ডাকা হতো। সেখানে আপনাদেরকে কী নিয়ে যেতে হবে? অ্যানেক্সার সি নিয়ে যেতে হবে। অ্যানেক্সার সি হচ্ছে কী কী ডকুমেন্ট অ্যালাউড, সব ডকুমেন্টও লাগবে না, যে কোনো একটা ডকুমেন্ট লাগবে, একটা টিক দিতে হবে এবং সেই টিক দেওয়া অনুযায়ী তার ডকুমেন্ট নিয়ে যেতে হবে।
মানে এই যে স্যার যে 11টা ডকুমেন্ট রয়েছে তার যে কোনো একটা দিলেই হবে।
না, আমি বলতে চাইছি যে 11টা ডকুমেন্টের যে ব্যাপারটা না, এটা যারা বাই বার্থ ইন্ডিয়ান তাদের জন্য 11টা ডকুমেন্টের যে কোনো একটা।
হ্যাঁ, মানে যারা বাইবার দেখাবে।
আমি একটু বলি, দেখবেন এখানে, দেখবেন এই যে অ্যানেক্সার সি, এটা নিয়ে এখন কথা হচ্ছে না, এখন হচ্ছে অ্যানেক্সার 3 নিয়ে কথা হচ্ছে, যে বাড়িতে দিয়ে যাচ্ছে সেগুলো আমরা শুধু কাগজটা সই করে দেবো। তারপরে যখন যারা কোয়ালিফাই করলো না SIR এর স্বাভাবিক নিয়মে, তাদের জন্যে হিয়ারিংয়ের ব্যবস্থা হচ্ছে, সেখানে অ্যানেক্সার সি নিয়ে যেতে হবে। অ্যানেক্সার সিতে কী আছে দেখুন, এগুলো অপশান আছে, এগুলোতে টিক চিহ্ন দিতে হবে যে অপশানের মধ্যে আপনি পড়েন। প্রথম যে তিনটে অপশান রয়েছে না, এটা বাই বার্থ ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান সিটিজেন তাদের জন্য এই অপশানের, কারণ 27 সালের আগে যাদের জন্ম তাদের জন্য অপশান, 1 জুলাইয়ের আগে যাদের জন্ম তাদের জন্য অপশান প্রথমটা, 27 সালের 1 জুলাইয়ের পরে এবং 2004 সালের 2 ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম তাদের জন্য অপশান 2 সেকেন্ডটা, এবং 2004 সালের 2 ডিসেম্বরের পরে যাদের জন্ম তাদের অপশান 3 নম্বর অপশান দেওয়া হবে। বেশ, এটা কিন্তু কন্টিনিউ আছে পেজ নাম্বার 2। খুব খুব সচেতনভাবে পেজ নাম্বার 2টা যারা ভীতি প্রদর্শন করতে চাইছে তারা বলছে না। ওই অ্যানেক্সার সিতে আবার পেজ নাম্বার 2 আছে, 2তে আবার অপশান আছে অনেকগুলো, দেখুন একটা অপশান আছে এই আরেকটা অপশান রয়েছে, তারপরে আরেকটা অপশান রয়েছে পেজ নাম্বার 2-তে সেকেন্ড অপশানে লেখা আছে I have acquired Indian citizenship by registration or by naturalization, attach certificate of registration of citizenship. অর্থাৎ যারা CAA-তে অ্যাপ্লিকেশন করেছে, যাদের আর বাই বার্থ ইন্ডিয়া প্রমাণ করার ওই 11টা ডকুমেন্ট এর মধ্যে একটাও নেই, দেখাতে পারবে না তার অথবা তার অভিভাবক কারো, তাদের জন্য কিন্তু সিটিজেনশিপটা এই এখন CAA-2019-এর মাধ্যমে হচ্ছে, সেটা এইটাতে টিক দিয়ে আমি যেটা দেখাচ্ছি এটাকে টিক দিয়ে, এই টিক দিয়ে সই করে সিটিজেনশিপের সার্টিফিকেটটা দেবে ডিউরিং হিয়ারিং।
হিয়ারিংয়ে গেলে এটা দিলে তার SIR এর নাম উঠে যাবে। তখন নাগরিকত্বটা তো প্রমাণ করার জন্য এটা এই কাজটা করা হচ্ছে। অর্থাৎ সিটিজেনশিপটা তার কনফার্মড হবে সিটিজেনশিপ সার্টিফিকেটের মাধ্যমে। তারপরে তিনি সেটা জমা দিলে হিয়ারিংয়ে তিনি উত্তীর্ণ হবেন এবং যথাযথভাবে তার 7 তারিখে, ফেব্রুয়ারির 7 তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিকেশন হবে, নিশ্চিত তার এখানে নাম থেকে যাবে।
হ্যাঁ স্যার, যারা ইতিমধ্যে সার্টিফিকেট পেয়েছে বা যারা সার্টিফিকেট পেতে চলেছে তাদের জন্য অন্য কোনো ডকুমেন্টের দরকার নেই। তারা এখানে সিটিজেনশিপ অ্যাকোয়ার্ড বাই রেজিস্ট্রেশন আর ন্যাচারালাইজেশনে টিক দিয়ে সার্টিফিকেট দিলেই হবে।
একদম। হ্যাঁ, এই যে টিক দেওয়ার ঘরগুলো আছে না, যে কোনো একটাতে টিক দিতে হবে। তো যারা সিটিজেনশিপ পাবে তারা এই ঘরগুলোতে কোনো টিক দেওয়ার দরকার নেই। কত সালে জন্ম কি, তা তো বাই বার্থ ইন্ডিয়ান হিসাবে দেখাচ্ছে। আর বাই সেকেন্ড পেজে তো বাই ন্যাচারালাইজেশন আর রেজিস্ট্রেশনের জন্য সিটিজেনশিপ পাওয়া হচ্ছে, তার জন্য সেকেন্ড পেজে গিয়ে সেকেন্ড অপশানে টিক দিতে হবে, তাহলেই তার যে কোয়ালিফিকেশান সেটা উত্তীর্ণ হতে পারবে।
তাহলে স্যার আমরা দেখতে পাচ্ছি যারা মানে ইতিমধ্যে সার্টিফিকেট পেয়ে গেছেন বা CAA এর মাধ্যমে যারা নাগরিকত্ব নিচ্ছেন তাদের জন্য SIR উত্তীর্ণ হওয়াটা কোনো সমস্যাই নয়, তারা শুধু সার্টিফিকেট দিলেই তাদের SIR এ নাম থাকবে।
একদমই না।
তার স্যার আর একটা প্রশ্ন আপনার কাছে রয়েছে। ধরুন স্যার উদ্বাস্তু বা শরণার্থী বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসছে তাদের মধ্যে কেউ কেউ CAA certificate ছাড়াই হয়তো 2002-এর লিস্টে নাম ছিল বা তাদের কাছে সাফিসিয়েন্ট ডকুমেন্ট রয়েছে যা দিয়ে তারা SIR এ নাম তুলতে পারে, তাহলে কি তাদের আর CAA তে অ্যাপ্লিকেশন করার দরকার আছে না দরকার নেই স্যার?
আজকে SIR এর কোয়ালিফাইং ইয়ার দেওয়া হয়েছে 1/1/2002-এর ভোটার লিস্টকে কেন্দ্র করে। তার জন্যে ওইটাকে ইয়ারস্টিক ধরে ওখানে যাদের নাম আছে তাদের হয়তো 2026-এ যে ভোটার লিস্ট পাবলিকেশান হবে সেটাতে তারা উত্তীর্ণ হতে পারবে। কিন্তু যখন NRC হবে বা প্লেস অফ বার্থ ডিটারমিনেশনের কোশ্চেন আসবে, তখন কিন্তু বাংলাদেশের শরণার্থীদের কিন্তু CAA 2019-এর মাধ্যমে অ্যাপ্লিকেশান করা ছাড়া আর কোনো পথ থাকবে না। অতএব তার উত্তর হচ্ছে CAA 2019-এর মাধ্যমে সিটিজেনশিপ নেওয়া, তার সিটিজেনশিপটাকে অ্যাসিওর করা, বাই বার্থ হিসাবে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রমাণ করার কোনো প্রয়োজনীয়তাই তাদের থাকবে না।
মানে SIR এ নাম উঠলেও শরণার্থীদেরকে অবশ্যই CAA এর মাধ্যমে সার্টিফিকেট নিয়ে নিজের নাগরিকত্বকে সুরক্ষিত করতে হবে, না হলে সামনে তারা বিপদে পড়তে পারে SIR এ নাম।
একদমই তাই। যদি না NRC তো একটা ইভেনচুয়ালিটি, সে তো হবেই।
তো সে এনআরসিতে বাই বা মানে প্লেস অফ বার্থটাকে তো ঠিক করতে হবে, দেখাতে হবে, মানে অ্যাপ্লিক্যান্টকে প্রমাণ করতে হবে যে আমার প্লেস অফ বার্থ কোথায়, আমি কি ইন্ডিয়ান সিটিজেন কী করে হলাম। বাই বার্থ ইন্ডিয়ান সিটিজেন যদি হয় তাহলে প্লেস অফ বার্থ ইন্ডিয়ার মধ্যে কোনো জায়গা প্রমাণ করতে হবে। আর যদি তিনি শরণার্থী হন, গভর্নমেন্ট খুব সুন্দর একটা আইন করে দিয়েছেন যে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশান করে অতি সহজেই নাগরিকত্বর সার্টিফিকেট পেয়ে যাবে। তখন এনআরসি হোক বা যে কোনো কোশ্চেনই হোক সিটিজেনশিপ প্রুভ করার জন্যে, তো সিটিজেনশিপ সার্টিফিকেটটা উনি অ্যাকোয়ার করে নিলেন।
স্যার, এই এসআইআর আবহে স্যার আমরা প্রচুর ফোন পাচ্ছি যারা সিটিজেনশিপের জন্য ইতিমধ্যে অ্যাপ্লিকেশান করেছে, তো তারা এখনও সার্টিফিকেট পায়নি, অনেকেই এরকম দাবি বলছে। তাদের জন্য কি স্যার আপনার কাছে কোনো সুখবর আছে? স্যার আপনি কি এই বিষয়টা কিছু বলতে পারেন স্যার?
হ্যাঁ, তো খুব স্বাভাবিক কারণে গভর্নমেন্ট বাংলাদেশের শরণার্থীদেরকে তো সিটিজেনশিপ দেওয়ার জন্যই আইনটা এনেছেন। প্রক্রিয়া খুব দ্রুত এবং সহজ থেকে আরও সরলতর করার চেষ্টা করা হচ্ছে এবং যাতে বাংলাদেশের শরণার্থীরা কোনো আইনগত সমস্যার মধ্যে না পারেন, সহজেই ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করতে পারেন, সেই জন্যেই তো CAA 2019 তৈরি হয়েছে। তাই স্বাভাবিক কারণেই আমাদের আশা এবং আমরা নিশ্চিত যে এই আবহের মধ্যেই যারা অ্যাপ্লিকেশান করেছেন, যাদের হিয়ারিং হয়ে গেছে, খুব দ্রুত তারা সিটিজেনশিপ সার্টিফিকেট পাবেন এবং তাদের যে দুশ্চিন্তা সেটা নিরসন ঘটবে।
স্যার তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, স্যারের মূল্যবান মতামত জানতে পারলেন। যতই আপনাদের কাছে এসআইআর এর নাম থাকুক বা অন্য যে ডকুমেন্টই থাকুক, যিনি বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, যিনি বাই বার্থ ভারতীয় নন, তাকে অবশ্যই CAA certificate করে তার নাগরিকত্বকে সুরক্ষিত করতে হবে। ভবিষ্যতে আপনার নাগরিকত্ব যাতে কোনো চ্যালেঞ্জের মুখে না পড়ে।
হ্যাঁ অনুপ, আমি আর একটা কথা বলতে চাই এই প্রসঙ্গে, এটা সকলের উদ্দেশ্যে বলা। এসআইআরে আপনি সিটিজেনশিপে অ্যাপ্লিকেশান করেছেন, এখনও পাননি, ওয়েটিংয়ে আছেন। ওয়েটিংটা যদি প্রলম্বিত হয় তা তো আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। এসআইআরে যদি নাম না ওঠে, অর্থাৎ ভোটার লিস্টে 2026 সালের এই এসআইআরের পরবর্তী 7 তারিখে 7ই ফেব্রুয়ারির ভোটার লিস্টে যদি আপনার নাম না ওঠে, তার মানে এর আইনগত ব্যাখ্যা হচ্ছে আপনি বাংলাদেশি প্রমাণিত হয়ে গেলেন না, আপনার কোনো দুশ্চিন্তা নেই। আপনি যখনই নাগরিকত্ব সার্টিফিকেটটা পাবেন তখনই আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে।
স্যার, আপনার এই আশ্বাসবাণীতে অনেকেই স্যার আশ্বস্ত হবে। আপনাকে স্যার অনেক অনেক ধন্যবাদ, বাঙালি ঐক্যমঞ্চের মাধ্যমে আপনি যে সবাইকে আশ্বস্ত করলেন স্যার।
নমস্কার।